প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো যে আমি তোমাদের মইদুল স্যার, ডক্টর শেখ মইদুল ইসলাম। আমি তোমাদের এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আমি ঠিক আগের ভিডিওটাতে তোমাদের ফোর্থ সেমিস্টার যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করছো তাদের, অর্থাৎ বলা ভালো যারা এই থার্ড সেমিস্টার কমপ্লিট করে দু হাজার চব্বিশে যারা ফোর্থ সেমিস্টারে উঠেছো তাদের দুটো পেপার নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, দুটো পেপারের সিলেবাস নিয়ে। একটা হচ্ছে সিসি এইট এবং সিসি নাইন, ইন্টারন্যাশনাল রিলেশনস এবং সোশিওলজি অ্যান্ড পলিটিক্স, এই দুটো পেপার নিয়ে আলোচনা করেছি। আর দুটো পেপার তোমাদের পড়তে হবে, সিসি টেন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস এবং তোমাদের এসিসি পেপারের, আমরা এসিসি পেপারের এসিসি টু এর যেটা অর দিয়ে রয়েছে সেটা আমরা আমাদের কলেজে পড়াই, তাই আমি সেই সিলেবাসটাই তোমাদের জন্যে আলোচনা করব। সেটা হচ্ছে democratic awareness through legal literacy. আমি প্রথমে তোমাদের এই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনসে কী কী পড়তে হবে সেগুলোকে একটু আলোচনা করে নিই। সেটা হচ্ছে প্রথম যে চ্যাপ্টারটা আমাদের রয়েছে ইভলিউশন অফ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস, অর্থাৎ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের যে বিবর্তন, এইটা আমাদেরকে প্রথম চ্যাপ্টার হিসেবে পড়তে হবে। দ্বিতীয় যে চ্যাপ্টারটা পড়তে হবে ইউনাইটেড নেশনস। তোমরা জানো যে ইউনাইটেড ইউনাইটেড নেশনস আন্তর্জাতিক সম্পর্কের পেপারে একটি সংগঠন হিসাবে যথেষ্ট ভূমিকা পালন করে এবং এই ইন্টারন্যাশনাল এই ইউনাইটেড নেশনসের যে জায়গাগুলো আমাদেরকে পড়তে হবে, it's emergence পড়তে হবে, General Assembly and Security Council পড়তে হবে, সেক্রেটারিয়েট পড়তে হবে, সেক্রেটারি জেনারেল পড়তে হবে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের কম্পোজিশন অ্যান্ড ফাংশনসটা আমাদেরকে পড়তে হবে। তিন নম্বরে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে peacekeeping and peace building role of the U N, অর্থাৎ ইউনাইটেড নেশনসের পিসকিপিং এবং পিস বিল্ডিংয়ের যে ভূমিকা সেটা আমাদেরকে পড়তে হবে। চার নম্বরের চ্যাপ্টারে আমাদের পড়তে হবে regional economic organisations. Regional economic organisations হিসাবে অ্যাপেক এবং ওপেক সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। পঞ্চম নম্বর চ্যাপ্টারে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে regional security organisations. Regional security অর্গানাইজেশনসের মধ্যে ন্যাটো পড়তে হবে এবং এআরএফ পড়তে হবে। নাম্বার ছয়ে আমাদেরকে যেটা পড়তে হবে রিজিওনাল অর্গানাইজেশনস। রিজিওনাল অর্গানাইজেশনসগুলোর মধ্যে সার্ক পড়তে হবে, আসিয়ান পড়তে হবে, ব্রিক্স পড়তে হবে এবং এই সার্ক, আসিয়ান, ব্রিক্সের গোলস এবং ফাংশানসগুলো ফাংশানিংগুলো কী কী আছে সেগুলো আমাদের পড়তে হবে। এ প্রসঙ্গে বলে রাখি, আমি কয়েকদিন পরেই একটা ভিডিও করব যেখানে এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন এবং বড় প্রশ্ন অর্থাৎ আট নম্বরের বা দশ নম্বরের আমরা যাই বলি না কেন, এবং আমি এখানে আট নম্বরের দশ নম্বরের এই কারণে বললাম, তোমরা জানো যে দশ নম্বরের প্রশ্নটা আট যোগ দুই এই হিসাবে আসে, আর এখানে আমাদের পাঁচ নম্বরের প্রশ্ন করতে হয় চারটে, সেখানেও এই পাঁচ নম্বরের প্রশ্নটা চার যোগ এক বা তিন যোগ দুই এইভাবে আসে। সেক্ষেত্রে আমরা আট নম্বরের এবং তিন নম্বর কি চার নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এগুলো আমি আলাদা করে উল্লেখ করে দেবো, তোমরা চ্যানেলটা খেয়াল রাখবে, তাহলে অবশ্যই তোমাদের আগামী দিনে এখান থেকে পড়তে সুবিধা হবে। এবং আমি অবশ্যই একটা ভিডিও করে এই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস এবং ইন্টারন্যাশনাল রিলেশনস, এই যে দুটো পেপার তোমাদের পড়তে হবে, ইন্টারন্যাশনাল রিলেশনস তোমাদের আট নম্বর টপিকটা, আট নম্বর সিসি এইট এবং এই C C ten international organisation, এই দুটো পেপারের গুরুত্বপূর্ণ বইগুলো সম্পর্কেও আমি তোমাদের আলোচনা করব, বলে দেবো একটা নেক্সট ভিডিওতেই বলে দেবো। আচ্ছা, এখানে আমাদের এসইসি পেপারে যেটা পড়তে হবে সেটা হচ্ছে democratic awareness through legal literacy. এখন এইটা একটুখানি সব রকম এই পেপারটায় আসলে একটুখানি অনেকগুলো ধরনের বিষয়গুলোকে নিয়ে সংযোজন করা আছে। যেমন এখানে যে প্রথম চ্যাপ্টারটা আছে কনস্টিটিউশনস, কনস্টিটিউশনের কনস্টিটিউশনের fundamental rights, fundamental duties, other constitutional rights, এগুলো তোমরা এর আগে পড়ে এসেছো। তোমরা যখন ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স পড়ছিলে, যে পেপারটাই পড়েছিলে সেই পেপারে কিন্তু এই জায়গাগুলো পড়ে আসতে হয়েছিল, আবারও এই পেপারটাই কিন্তু এখানে দিয়েছে। দু নম্বর চ্যাপ্টারে যেটা পড়তে হবে laws relating to dowry, sexual harassment and violence against women, এটাও তোমাদের অনেকটা অংশ তোমাদের সোশিওলজি পেপারটায় আছে, আবার এখানে দিয়েছে, এটা পড়তে হবে। Laws relating to consumer rights and cyber crimes. তিন নম্বর যে চ্যাপ্টারটা তোমাদের এখানে পড়তে হবে অ্যান্টি টেরোরিস্ট ল। টেরোরিজম আমরা এর আগে পড়েছি, টেরোরিস্ট টেরোরিজম বিষয়ে আমরা পড়েছি। এখানে অ্যান্টি টেরোরিস্ট ল হিসেবে implication for security and human rights, হ্যাঁ, কীভাবে সিকিউরিটি ইমপ্লিকেশন করা হবে, কীভাবে তার হিউম্যান রাইটস সম্পর্কে, মানবাধিকার সম্পর্কে পড়তে হবে, সেটাই এই চ্যাপ্টারে আমাদেরকে পড়তে হবে। পঞ্চম নম্বরের চ্যাপ্টারে যেটা আমাদের পড়তে হবে system of courts, tribunals and their jurisdictions jurisdiction in India. এখানে ক্রিমিনাল অ্যান্ড সিভিল কোর্ট দুটোই পড়তে হবে এবং রিট অফ জুরিসডিকশন পড়তে হবে। এ প্রসঙ্গে বলে রাখি, রিট অফ জুরিসডিকশন নিয়ে অলরেডি আমার একটা ভিডিও করা রয়েছে, তোমরা ওটা দেখে নিতে পারো। আর এখানে পড়তে হবে যেটা specialised court such as juvenile court এবং মহিলা কোর্ট অ্যান্ড ট্রাইব্যুনালস। পঞ্চম নম্বরে যেটা পড়তে হবে, এখানে পড়তে হবে alternate dispute such as Lok Adalat, non formal mechanisms, এই জায়গাগুলো আমাদেরকে এসএসসি পেপারে পড়তে হবে। এটারও আমরা যেটা আমি যেটা পড়বো তোমাদের এরপরে তোমরা একটু লক্ষ্য রাখবে, এখান থেকে বড় প্রশ্ন ছোট প্রশ্ন কী ধরনের হয় সেগুলো আমি আলোচনা করব। তোমরা কন্টিনিউয়াসলি থেকে থাকো, কন্টিনিউ করো ভিডিওতে, আমি তোমাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং এই জায়গাগুলো, এই চ্যাপ্টারের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়েও আলোচনা করবো, যেটা তোমাদের আশা করি কাজে লাগবে। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে। ভালো থেকো সকলে।